আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। সেই বিষয়টি হলো, যাদের পেনিস শক্ত হচ্ছে না, প্রিয়জনকে আপনি সময় দিতে পারতেছেন না, এই নিয়ে পরিবারের ভিতরে অনেক অশান্তি সৃষ্টি হচ্ছে, পরিবার ভেঙে যাওয়ার একদম উপক্রম হয়ে যাচ্ছে, আপনার বয়স পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমলের ভিডিও নিয়ে উপস্থিত হইলাম। তাদের জন্য আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ সরাসরি কোরআন থেকে আজকে আমরা এই আমলটি শিখিয়ে দিব। এই আমলটি আমি যে নিয়মে বলে দিব, এই নিয়মে যদি আপনি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিবেন, আপনাকে দান করবেন। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সুফল আপনাকে দান করবেন। তো এই আমলটি করতে হলে আমাদের প্রথমে কাজ হচ্ছে আমরা সূরা ফালাক, কোরআনুল কারীমের সূরা ফালাক মুখস্থ করে নিব। সূরা ফালাক হচ্ছে কুল আউযু বিরব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তো এই সূরা ফালাক আমরা মুখস্থ করে নেব। সূরা ফালাক যখন মুখস্থ হয়ে যাবে, তো আমাদের দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে কলমি শাক সংগ্রহ করতে হবে। তো এই কলমি শাক যখন আমরা সংগ্রহ করে ফেলব, এই কলমি শাক থেকে আমরা এক গ্লাস পরিমাণে রস বের করে নিব। কোনো কিছুর দ্বারা পাটাশিল অথবা ব্লেন্ডার করে নিব। এক গ্লাস পরিমাণে কলমি শাকের রস আমরা করে নিব। রস যখন করে নিব, করে নেওয়ার পরে আমরা এই সূরা ফালাক একবার পাঠ করব, এক একবার গ্লাসে ফু দিব। এভাবে সাতবার পাঠ করে আমরা সাতবার গ্লাসে ফু দিব। তো দেওয়ার পরে আমি যদি এই এই কলমি শাকের এই রসটুকু আমি প্রতিদিন খেয়ে ফেলবো। এভাবে যদি এক সপ্তাহ পর্যন্ত কলমি শাকের রস সূরা ফালাক পরে যদি খেতে পারি, তাহলে দেখবেন আপনার ভিতরে অনেক পরিবর্তন চলে আসবে। আপনি অন্য কেউ খাওয়ার জন্য উৎসাহিত করবেন। তবে আমি আরেকটি নিয়ম বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনি প্রতিদিন সকালে রসুনের এক থেকে দুটি খোয়া নেবেন। রসুনের এক থেকে দুটি খোয়া নেওয়ার পরে আপনি এই সূরা ফালাক একবার পাঠ করবেন, একবার রসুনে ফু দিবেন। এভাবে সাতবার পাঠ করে সাতবার আপনি রসুনে ফু দিবেন। এই প্রতিদিন সকালবেলায় রসুনের এক থেকে দুটি কোয়া আপনি খেয়ে ফেলবেন। এভাবে যদি আপনি রসুনের কোয়া সাত দিন পর্যন্ত খেতে পারেন, তাহলে দেখবেন আপনি প্রিয়জনকে সময় দিতে পারবেন, দীর্ঘ সময় দিতে পারবেন, আপনার বীর্যস্তম্ভ হবে। তো সমস্যা যাদের বেশি তিন চার বছর যাবৎ সমস্যায় ভুগতেছেন, আমি তাদেরকে পরামর্শ দিব অভিজ্ঞ কোনো হাকিমের কাছে গিয়ে পরামর্শ করবেন এবং সেই অনুযায়ী আপনি ওষুধ সেবন করবেন। তো তা যদি না পারেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন কন্ট্যাক্ট করবেন। রোগ নিয়ে কখনোই হেলা করবেন না। হেলা করলে এটা আস্তে আস্তে অনেক বড় আকার ধারণ করবে, যা আপনার আয়ত্তের বাইরে চলে যাবে, আপনার কল্পনার বাইরে চলে যাবে। রোগ হলে চিকিৎসা করাও কিন্তু সুন্নত। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমিন।